নদিয়ার তেহট্টের নাটনা এলাকায় সাপের কামড়ে এক শিশুর মৃত্যু হয়েছিল। মৃতের নাম অভিরূপ ঘোষ, বয়স 10 বছর। দশমীর রাতে বাড়িতে ঘুমানোর সময় সাপের কামড়ানোর পর ভোর রাতে তার শরীর খারাপ হতে শুরু করে। পরিবারের লোকজন তাকে সঙ্গে সঙ্গে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় শিশুটি মারা যায়।
সকালের দিকে, একদম আর্লি মর্নিংয়ের দিকে এসছিল। সাপে কামড় নিয়ে প্রবাবলি যেটা ডাক্তাররা যেটা অ্যাজাম্পশন করছেন সেরকমভাবে মারা গেছে। সাবসিকুয়েন্টলি তাকে যখন আবার পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তখন কিছু লোকজন উত্তেজিত হয়ে পড়ে এবং তারপরে একটু ভাঙচুর করে ইমার্জেন্সি ওয়ার্ডটাতে, সেখানে কিছু টেবিলের কাঁচ ভেঙেছে।
লাঠিচার্জের কারণ একটু বলবেন? মানে উত্তেজনা কি এতই ছড়িয়েছিল যার কারণে লাঠিচার্জ করতে বাধ্য হয়েছে পুলিশ?
না, কিছু লোকজন, আমি বললাম কিছু আনরুলি মব টাইপের, তারা কিছু বুঝতে চাইছিল না যে পোস্টমর্টমের যে প্রসিডিওর আমাদের থাকে সেগুলো বুঝতে না চাওয়ার জন্য তারা উত্তেজিত হয়েছিল। তো সেই সময়ের মধ্যে কিছু মৃদু বল প্রয়োগ করে আমরা ডিসপার্স করি।
ঘটনার পরই গুজব ছড়ায় শিশুটি বেঁচে রয়েছে। গুজবে প্রভাবিত হয়ে মৃতের আত্মীয়রা হাসপাতাল ভাঙচুর চালায় এবং চিকিৎসকরা পরিস্থিতি সামলাতে ইসিজি পরীক্ষা করে মৃত্যুর সত্যতা নিশ্চিত করেন। এই উত্তেজনার মধ্যেই হাসপাতালের পরিবেশ এক প্রকার অচল হয়ে যায়।
দিদাকে, দুটো দিদাকে, মাসিকে,
ও,
দুটো দিদাকে খুব মেরেছে, পুলিশে মেরেছে।
পুলিশে মেরেছে।
ওরা তো ছেলে নিয়ে বাঁচবে বলে তো গিয়েছে তারা, বাঁচাবো আমার নাতি বেঁচে আছে, কাঁদতে কাঁদতে চলে আসছে টুকটুকি করি।
সেই সময় কি হাসপাতালের মধ্যে কোনো গন্ডগোল গোলমাল হয়েছিল ভেতরে?
না, ভেতরে গন্ডগোল নেই, আইসি থেকে নিয়ে চলে এসে এটাই ওইটা গন্ডগোল। ওরা দেবে না, ওরা বলছে আমরা পোস্টমর্টম করতে নিয়ে যাবো।
আইসি না, ওটা মর্গের থেকে নিয়ে চলে।
মর্গে থেকে, মর্গে থেকে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে আসে এবং লাঠি চার্জ করে। এই ঘটনায় মোট 7 জনকে আটক করা হয়েছে। গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে এবং চিকিৎসা ও প্রশাসনের সতর্ক নজরদারির মধ্যে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, RPlus news.